জানাই। বড় দাদা দিদি, ছোট ভাই বোন ও সহপাঠী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সবাই জানি আজ কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আজ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় প্রদীপ স্যারের বিদায়ের দিন। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ প্রদীপ স্যারের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটি একটা বিদায় আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। ভাবতেই কষ্ট হয় যে স্যারের ক্লাসে আসা যাওয়া, পড়ানো, বকুনি, ভালোবাসা, স্নেহ আর কখনো পাবো না। আপনার আগামী চলার পথ হোক সহস্র কোটি টুকটুকে লাল গোলাপের পাপড়ি বিছানো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
খুব সুন্দর, খুব সুন্দর।